রাত 3টায় হঠাৎ থেমে যায় সময়। ঘড়ির কাঁটা ঠিক রাত 3টে AM। ঘরের চারপাশে অদ্ভুত এক নিস্তব্ধতা। হঠাৎ মনে হয় যেন সময় থেমে গেছে। এই অভিজ্ঞতা শুধু একজনের নয়, পৃথিবীর নানা প্রান্তে অসংখ্য মানুষ দাবি করেছে ঠিক রাত 3টায় তাদের সঙ্গে এমন কিছু ঘটে যায় যা তারা আজও ব্যাখ্যা করতে পারে না। কেউ বলে ঘড়ির টিকটিক শব্দ বন্ধ হয়ে যায়, কেউ বলে মোবাইলের স্ক্রিন ফ্রিজ হয়ে যায়, আবার কেউ কেউ বলে চারপাশের শব্দ হঠাৎ মিলিয়ে যায়, যেন পুরো পৃথিবী নিঃশ্বাস আটকে রেখেছে। প্রশ্ন একটাই, কেন বারবার রাত 3টা? 3টা কেন এত রহস্যময়? বিজ্ঞান অনুযায়ী রাত 3টার সময় মানুষের শরীর সবচেয়ে দুর্বল অবস্থায় থাকে। এই সময় শরীরের তাপমাত্রা সবচেয়ে কম, মস্তিষ্কের সতর্কতা কমে যায়, ঘুম সবচেয়ে গভীর হয়। এই অবস্থায় মানুষ আধা ঘুম আধা জাগরণের মধ্যে থাকে, ফলে বাস্তব আর কল্পনার সীমা ঝাপসা হয়ে যায়। এই সময় যদি হঠাৎ ঘুম ভেঙে যায়, মস্তিষ্ক অনেক কিছু ভুলভাবে অনুভব করতে পারে। তখনই মনে হয় সময় থেমে গেছে। মনস্তরের অদ্ভুত খেলা। মানুষের মস্তিষ্ক রাতে ভয়ের দিকে বেশি ঝুঁকে যায়। বিশেষ করে রাত 3টার সময় একটু নীরবতা মানেই ভয়, একটু অচেনা শব্দ মানেই অশুভ, আর কোনো শব্দ না থাকলে মনে হয় কিছু একটা ভুল হচ্ছে। এই ভয়ের মধ্যেই মানুষ ভাবে, ঘড়ি কি থেমে গেছে? সময় কি আটকে গেছে? আসলে সময় থামে না, থেমে যায় আমাদের অনুভূতি। তবে লোককথা কি বলে? অনেক সংস্কৃতিতে রাত 3টাকে বলা হয় ডেড আওয়ার বা হুইচিং আওয়ার বা অশুভ সময়। ধারণা আছে এই সময় নাকি মৃত্যুর ঘটনা বেশি ঘটে। এই বিশ্বাস শত শত বছর ধরে মানুষের মনে গেঁথে গেছে। ফলে 3টা মানেই মানুষের অবচেতন মনে ভয়। তাহলে সত্যিটা কি? রাত 3টায় সময় থেমে যায় না, থেমে যায় মানুষের সচেতনতা, শরীরের শক্তি আর মনের স্থিরতা। এই তিনটি একসাথে মিললেই জন্ম নেয় এক ভয়ঙ্কর অনুভূতি, যাকে আমরা বলি রহস্য। শেষ প্রশ্ন, আজ রাতে যদি আপনার হঠাৎ ঘুম ভেঙে যায় আর ঘড়িতে দেখেন 3টে AM আর চারপাশ নিস্তব্ধ, আপনি কি নিশ্চিত সময় চলছে, নাকি আপনি শুধু তাই মনে করছেন?
তবে যাই হোক বন্ধুরা, আপনারা যদি এইরকমই আরও ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না যে এরপর কী ধরনের ভিডিও আনব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ততক্ষণের জন্য বাই বাই।